হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 5। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। জমিদার গিন্নি ভবানী ছেলেকে মিষ্টি জল খাইয়ে বললেন, বলো বাবা, তোমার জন্য মা দাসী আনতে যাচ্ছি। উদাস চোখে আকাশের দিকে তাকিয়ে ইন্দ্র বলল, কে দাসী মা, কোথায় দাসী? ইন্দ্রের পিসিমা বললেন, এই শুরু হলো মতিভ্রম। দেখো দাদা, আবার না বিপদ ডেকে আনে। জমিদার বাবু বিরক্ত হয়ে বললেন, আহা হৈম, তোমার সবেতেই বাড়াবাড়ি। ভবানী ছেলেকে বললেন, এই যে বৌমা আনতে যাচ্ছ, সে আমার পায়ে তেল দেবে, মাথা আঁচড়ে দেবে, পান সেজে দেবে, আমার দাসী হবে। তবে বাছা, ও কথার কথা, সে আমার মেয়ে হয়েই থাকবে। ইন্দ্র, হুম বটে। পায়ে পায়ে এগিয়ে গেল ইন্দ্র, যেন তার মনে তুফান উঠেছে। জমিদার বাবু বললেন স্ত্রীকে, থাক, আর কথা বাড়াবার দরকার নেই। অনেকবার তো বলেছে দাসী আনতে যাচ্ছি, তারপর কি এনেছে? মৃতদেহ। এবার না হয় বলো লক্ষ্মী আনবে। ছাড়ো, যাই, বিয়েটা দিয়ে বউ নিয়ে আসি। ভাবতেও পারিনি যে একটা চাষার মেয়ে এই পরিবারে আসবে। এইসব চলো, কতটা দেরি হয়ে গেল। উলুধ্বনি শঙ্খধ্বনি বেজে উঠল। বিয়ের জন্য এগিয়ে গেল বরযাত্রী। এদিকে মাটির খড় ছাওয়া ঘরে চন্দন চর্চিত কপালে ফুটে উঠেছে বিন্দু বিন্দু ঘাম। একবার হাত দিয়ে নিজের গলাতে হাত দিয়ে সে দেখছে যে এখনও সেটা যথাস্থানে আছে তো।
বাড়ির বাইরে বিয়ের ছাতনাতলা, তার চারিদিকে কদম আর আম পাতা দিয়ে সাজানো হয়েছে। মণ্ডপের সামনে বালি দিয়ে হোমকুণ্ড তৈরি করা হয়েছে। চাষি ঘরের বিয়েতে যোগ্য না হলেও জমিদাররা তো কুলীন ব্রাহ্মণ, তাই মেয়ের বাড়ি থেকে সমস্ত আয়োজন করা হয়েছে। তাদের ভাগ্য ফিরেছে। এই বাড়ির মেয়ে যাবে জমিদার বাড়িতে। যদিও তার জীবিত থাকার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু অনেক সন্তান আর অভাবের সংসারে এতটা সাহস সঞ্চয় করতেই হয়। মল্লিকা সাজিয়ে দিয়েছে তার বড় দিদি উর্মিকে। সে মাথায় লাল ফিতে দিতে দিতে বলল, তুই কি রে দিদি, সেই থেকে গলায় হাত দিয়ে কি দেখছিস? ওই তোর বরের মুন্ড কাটা বউগুলোর কথা ভাবছিস? এই শুনে রাখ, তুই যদি দেখিস তেমন কিছু করতে চায়, সঙ্গে সঙ্গে তোর ওই ল্যাং মারার যে শক্তি সেটা ব্যবহার করবি, আর ওই নতুন বরকে উল্টে ফেলে পালাবি। উর্মি চোখ তুলে তাকালো বোনের দিকে। ওর দুটো চোখ লাল। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাবার চেয়ে নিজের প্রাণ রক্ষার চিন্তা ওকে আরও কুড়ে কুড়ে খাচ্ছে। কি হবে? লোকমুখে সে শুনেছে দক্ষনগরীর জমিদার বাড়ির ওই কুমার একজন পাগল, ওখানে কোনো অপদেবতার মন্দির আছে। ভয় পায় উর্মি। কেন ওর বাবা ওকে এমন ঘরে বিয়ে দিতে গেল? কেন ওর জন্য জেনে শুনে মৃত্যুকে বেছে দিল? অভিমানে গলা বুজে আসে, কিন্তু কেউ সেই অভিমান দেখার নেই। নিত্যদিনের অভাবের সংসারে এতটা প্রাণের কি বা মূল্য আছে? তাই উর্মি কালকেই মরবে জেনেও বাবা আজকে ওকে ওই জমিদার ছেলের হাতে তুলে দেবে। উলুধ্বনি উঠল। মল্লিকা ছুটে বাইরে গেল। বরযাত্রী এসেছে, তাই সে সেদিকেই গেল। জমিদার বাবু ছেলে ইন্দ্রকে নিয়ে উদ্ভব চাষার বাড়িতে গিয়ে ঢুকলেন। উদ্ভব তো কিভাবে অতিথি আপ্যায়ন করবে সেটা ভেবে পায় না। আজকে এই দিনটা সে দেখবে এমনটা ভাবতেই পারছে না সে। শুধুমাত্র তার সিংহ রাশি জাতকের মেয়ে বলে আজকে জমিদার বাবু তার মেয়েকে নিজের পুত্রবধূ করছেন। আর কি বা এর চেয়ে আনন্দের হতে পারে?
জমিদার বাবু বললেন, লগ্ন বইছে, পাত্রীর কাছে নিয়ে চলুন, তাকে আশীর্বাদ করতে হবে। উদ্ভব তার মেয়ের কাছে নিয়ে গেল জমিদার বাবুকে। তিনি প্রজাপতি দেওয়া সোনার টায়রা তুলে দিলেন কনের মুখ দেখে। একটা আবছা আলোয় মেয়ের মুখ দেখে জমিদার আদিত্য নারায়ণ বুঝলেন যে এই মেয়ে তেজস্বী। তার গুরুদেব ভুল কিছু বলেননি। সিংহ রাশির এই জাতিকা পারবে ইন্দ্রকে এই অভিশাপ থেকে বের করে আনতে। জমিদার বাবুকে প্রণাম করল উর্মি নিচু হয়ে, নিরাভরণ। শুধু লাল চেলিতে বধূ সাজা উর্মিকে দেখে জমিদার বাবু বললেন, তোমার মাকে এই বাক্সটি দিও, এতে গহনা আছে, উনি সাজিয়ে দেবেন। উর্মি বলল, আমার মা নেই, আমার বোনকে বলি তো সেই গহনা পরিয়ে দেবে। জমিদার শুনলেন ভারী মিষ্টি গলা। তিনি বললেন, বেশ ঠিক আছে। এদিকে বিবাহ মণ্ডপে বসানো হয়েছে ইন্দ্রকে। গরিব মানুষের বাড়িতে টিমটিমে আলোতে বিবাহ আসরে বসে ইন্দ্র আরও একবার ভাবার চেষ্টা করে কিসের পাপ ওকে ঘিরে ফেলেছে, কেন সে ধরা আর কেশকে হত্যা করল। এই মেয়েটিকে সে আগে দেখেনি। শুভ দৃষ্টির সময় তাকে দেখবে ইন্দ্র, কিন্তু এ কি কালকের পূর্ণিমার চাঁদ দেখার সুযোগ পাবে না? একেও ইন্দ্র নিজের চেতনা হারিয়ে হত্যা করবে? পাটাতে করে উর্মিকে দুজন পাড়ার জামাই নিয়ে এলো মণ্ডপে। ইন্দ্রের সামনে পান পাতা সরিয়ে সোজাসুজি তাকালো উর্মি। সামনের মানুষটিকে দেখে যেন ব্রহ্মরন্ধ্রের মধ্যে আলোড়ন সৃষ্টি হলো উর্মির। কেমন যেন একটা আবছা আবছা দৃশ্য ভেসে উঠছে সামনে। সে বিড়বিড় করে বলল, ইন্দ্রাশিস? ইন্দ্র উর্মির দিকে তাকিয়ে আছে অবিচল।
এই দুটো চোখ যেন এই মেয়েটার মুখকে সম্পূর্ণ করছে না। এই মেয়েটার আরও একটা চোখ আছে, যাকে বলে ত্রিনয়ন। হ্যাঁ, আগেও তো দেখেছে সেই চোখ ইন্দ্র। ইন্দ্র বিড়বিড় করে বলল, উর্মিমালা, আমার উর্মিমালা। ওদিকে দক্ষনগরীতে অসময়ে আকাশে কালো মেঘ এসে হাজির হয়েছে। প্রবল বেগে হাওয়া বইছে, ধুলো উঠছে চারিদিকে, কড়কড় করে আকাশ চিরে বাজ পড়ছে, যেন এক অকাল তাণ্ডব শুরু হয়েছে প্রকৃতির। ঠাকুর ঘরে বসে ভয়ে সিটকে যাচ্ছে ভবানী। এ কিসের সংকেত? তবে কি আবার বিপদ ঘনিয়ে আসছে? পোড়া মন্দিরের ভেতরে দেবী মূর্তিকে ঘিরে রেখেছে একটা বিশাল ময়াল সাপ। হাওয়ায় ঘণ্টাগুলো এলোমেলো হয়ে বাজছে, যেন অনেক আগের কোনো ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে আজ। প্রকৃতিও সেই আনন্দে আত্মহারা হয়ে উঠেছে আজ।